তো এতদিন কিন্তু আমরা খালি ক্রিকেট গেম খেলছি, আজকে আমরা খেলতে যাচ্ছি একটা ফুটবল গেম এবং ফুটবল গেমে আমি হব পর্তুগাল এবং আমার প্রতিপক্ষ আর্জেন্টিনা।
अभी मजा आएगा ना भिड़ो।
বুঝতেই পারতেছো আজকের ম্যাচটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি এই গেমে একদম নতুন, আজকে প্রথমবারের মতন খেলছি, জানি না এফএসএল বলতে বলতে খেলা শুরু হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি বল কীভাবে নেবো আমি তা বুঝতে পারতেছি না। এখানে কিন্তু পাউল, কি নামগুলো এরকম কেন, পারাদাস সি, এখানে মেসি নিশ্চয়ই আছে। তো এখানে কিন্তু বল কিন্তু আর্জেন্টিনার পা থেকে যেন সরছেই না, বল ওরা নিয়ে যাচ্ছে। আমি লিজেন্ড দিয়ে খেলতেছি, আমি কোনো ইজি দিয়ে খেলি নাই, একেবারে লিজেন্ড দিয়ে দিয়েছি। ভাবছি মানে খেলাটা খুব সহজ হবে। এই গোল দিতে গেছিলো কিন্তু গোল হয় নাই। আমাদের গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ আছে, গোল এত তাড়াতাড়ি হয় নাকি। তো আমরা এখানে থ্রো ইন দিব, আমরা থ্রো করবো। তো এখানে থ্রো করে দিয়েছি। এবার আবার ও বাবা স্পিড দিলে আবার এখানে পিছনে ধোঁয়াও বেরোচ্ছে, বাহ সুন্দর। এই আবার বল নিয়ে নিছে, কিরে বল নিয়ে নিচ্ছে কেন? এবার এবার পাইছি, এবার গোল দিয়ে দেবো, এবার গোল দিব, আবারও বল নিয়ে নিছে, কিরে বল নিচ্ছে, বল যাচ্ছে, কি বুঝতেছি না। তো একটা তো গোল দিতেই হবে আর্জেন্টিনার বিপক্ষে। আর আমি তো মানে একেবারেই বলতে গেলে নুবই, আমি নিজেই স্বীকার করতেছি এই গেমটা আমি জানি না যেহেতু, তাই বলছি নুব। তাও আমরা গোল দেওয়ার চেষ্টা করবো। তা এখানে গোল খেয়ে যাবো নাকি? আল্লাহ গোল না হয়, গোল না হয়, গোল। ও বেঁচে গেছি, বেঁচে গেছি, এবারের মতন বেঁচে গেছি। এবার গোল হয় নাই, তো আমাদের কিন্তু গোল দিতেই হবে। তো এবারে এবারে কিন্তু বল পাইছি, এবার এবার দিয়ে দিছি, পাস দিছি। এবার এখানে প্লেয়ার নাই কেন? প্লেয়ার ওদিকে দৌড় মারতেছে, প্লেয়ারে কন্ট্রোলই করতে পারতেছি না। তো এখানে ফাউল হয়েছে তো ভাই, এটা ফাউল কি বল বাইরে মেরে দিল কে? ফাউল হয়েছে, বল বাইরে মেরে দিছে, এগুলো কি ধরনের ব্যবহার? তো এখানে আবার গোলকিপার মেরে দিয়েছে। এবং এখানে স্যার আমি কি বলছিলাম, এমিলিয়ানো মার্টিনেজ, পাগল হয়ে গেছি। আমাদের তো ডিয়াগো কোস্টা মনে হয় আমাদের, আমি তো আমাদের প্লেয়ারের গোলকিপারের নামই জানি না কি জন্য রাখছিলাম। তো এখানে কিন্তু বল পাচ্ছি না আমরা, কেন যে বল পাচ্ছি না। এবার গোল খেয়ে যাবো, আমি শিওর গোল খেয়ে যাবো। এবং এবারে কিন্তু গোল খেয়ে গেছি। তো যেটার কি কে গোল দিছে, ডি মেরিও, বাহ। আর সেলিব্রেশনটা দেখো, গুলি মারতেছে চারদিকে, ডি মেরিও গোল দিয়ে দিয়েছে, ডি মেরিও। তো এখানে কিন্তু পর্তুগাল এখন এক শূন্য গোলে পিছাই গেছে অলরেডি। কিন্তু এখানে বিশ মিনিটে খেলা শেষ, মানে বিশ মিনিট বলতে অনেক স্পিড। এবার কিন্তু গোল দিতে পারবো। এই শিট, এবারও গোলটা দিতে পারলো না কিন্তু। এখানে কিন্তু প্লেয়ারদের আমি কন্ট্রোলটাই করতে পারতেছি না ঠিক করে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা ফাউল হয় নাই, বা ভালোই হয়েছে, ফাউল হইলে আমরাই একটা গোল খেয়ে যেতাম। তো এবারে কিন্তু আমাদেরকে বলটা নিতে হবে না, কিন্তু আবার গোল খেয়ে যাবো। কিন্তু বলটা ধর, বলটা ধর, বলটা ধর, এটা ফাউল তো ভাই, এটা ফাউল হচ্ছে তো, এরা খালি ফেলে দিচ্ছে। আরো একটা গোল খেয়ে নিলাম আমরা, আরো একটা গোল, দুই দুইটা গোল খেয়ে গেছি। এবারও দেশে পারাদা, দুই দুইটা গোল খাইছি। এবার যদি আমরা গোল শোধ না করি তাহলে যে কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না। তো এবার কিন্তু গোল দিতেই হবে আমাদেরকে যেভাবে হোক। এখানে রোনালদো হয়ে গেছে, রোনালদো তো রোনালদোর পায়ে বল, কিন্তু রোনালদো বল রাখতে পারে নাই। আবারও কিন্তু এখানে আলভারেজের পায়ে বল চলে গেছে, আলভারেজকে গোল দিয়ে দিবে নাকি আরেকটা, মনে তো তাই হচ্ছে। এবং আরো একটা গোল, হ্যাটট্রিক গোল এখানে হয়ে গেল। আর্জেন্টিনা তিন শূন্য গোলে এগিয়ে গেল পর্তুগালের বিপক্ষে। তো পর্তুগাল কিন্তু খেলতেই পারছে না বলতে গেলে। তো পর্তুগালকে এবার গোল দিতে হবে, কারণ তিনটা গোল খেয়ে গেছে। পর্তুগাল বল পাস দিচ্ছে, এখানে কিন্তু রোনালদো, রোনালদো কিন্তু বল পাস দিয়ে দিয়েছে। রোনালদো কিন্তু আবার বলটা ধরতে পারে না, আবারও বল পাবে এবং আবারও কিন্তু বল পাচ্ছে না। এবার কিন্তু আবারও পারাদাস বল পেয়ে গেছে, আবার কিন্তু মোলানিয়া, এবার পল, এবার পল থেকে এবার কে বল পাচ্ছে, এবার আবার একটা গোল দেবে না, না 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 এবারে আর গোল দিতে পারে নাই। আমাদের এখানে কিন্তু যে কি যেন নাম, নামটা তাও পড়তে পারতেছি না, আমি গোলকিপারের নাম জানি না। তো এখানে বল, এবার এবার বল পাইছি, এবার গোল, এবার ইজি গোল হবে, এবার গোল দিতে হবে। সিলভা, সিলভা শট নিয়েছে এবং গোল, সিলভা কিন্তু এখানে গোল দিয়ে দিল। পর্তুগালের সিলভাও এখানে গোল দিয়ে এক শূন্য এক তিনে আমরা এগিয়ে গিয়েছি। অবশেষে এগিয়ে না মানে পিছাই আছি এক তিনে গোলে। তো ঠিক আছে, এবার কিন্তু আরেকটা আর দুইটা গোল দিতে পারলে কিন্তু ম্যাচটা ড্র করবো আমরা, ম্যাচটা ড্র করার দিকে যাবো। তো আমরা কিন্তু হালকা পাতলা বুঝে গেছি, এখানে কিন্তু আবারও শট নিছিল, এটা মাঠটা বেশি ছোট, বল পেলে গোলে শট নিচ্ছে আর গোল বাড়ি চলে যাচ্ছে। তো আমাদের কিন্তু আরেকটা গোল দিতে হবে। এই তো এখানে বল পেয়ে যাচ্ছি, বল ওয়াও কি সুন্দর। এখানে কিন্তু এবার কিন্তু রোনালদো কই গেছে ভাই, রোনালদো দিয়ে গোল দিতে হবে না হবে না। তো হাফ টাইম খেলতে খেলতে হাফ টাইম হয়ে গেছে, বা ভালো, এক তিন গোলে আমরা পিছাই আছি। তো এখানে কিন্তু হাফ টাইমের পরবর্তী হাফ টাইম শুরু হয়ে গেছে, আমাদের কোনো গোল মানে গোল সাইড চেঞ্জ হয় নাই, একই সাইড থাকছে। তো তোমরা কিন্তু গেমটা খেলতে পারো, এটার নাম হচ্ছে যে F L F S L twenty four. এবার কিন্তু গোল দিবে রোনালদো, গোল দিবে রোনালদো, গোল দিয়ে দিয়েছে এবং রোনালদো সেলিব্রেশন, কি রোনালদো সেলিব্রেশন এটা দিচ্ছে কেন? আচ্ছা ঠিক আছে, রোনালদো গোল দিয়েছে। তো দুই তিন ব্যবধানে আমরা আসি পিছায়ে। তো এখানে কিন্তু আমাদের কিন্তু আর একটা গোল দিলে আমরা কিন্তু ম্যাচটা মানে ড্র করবো, তো আমরা সেটাই করার চেষ্টা করবো। তো এখানে কিন্তু বল আবারও আর্জেন্টিনার পায়ে চলে গেছে, আমার মনে হচ্ছে আমরা মনে হয় এক সেভেন আপও খেয়ে যেতে পারি, বলা যাচ্ছে না। এখানে কিন্তু আবারও বল পেয়ে গেছে এবং গোল, আমি ভাবছি গোল হয়ে গেছে, ভাগ্য ভালো গোল হয় নাই। তো গোলকিপার আবারও বল মেরে দিয়েছে, কিন্তু আমরা বলের এখানে নিয়ন্ত্রণ রাখতে পারছি না। আবারও আর্জেন্টিনাদের পায়ে বল চলে গেছে, আমাদের এখানে শুধু তো পিছন দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, কোনো কাজই হচ্ছে না। তো এখানে আমরা জাস্ট ক্লিয়ার করে দিলাম যাতে একটা কর্নার কিক অন্তত আমরা দেখতে পারি, কর্নার কিকটা কিরকম। তো এখানে কর্নার কিক হয়ে গেছে, এবার কিন্তু গোল দিতে পারে এবং ও না গোল দিতে পারতেছে না, ওরা গোলই দিতে পারে না। তো আরও একটা কর্নার কিক এবার কিন্তু ফার্নান্দেজকে জন্য মারতেছে, এবার কিন্তু গোল দিতে পারে এবং এবারও পারে নাই। আমাদের গো আমাদের এখানে কিন্তু এই যে কি যেন নাম, প্যাটারিস না কি প্যাটারিস, হ্যাঁ রডি প্যাটারিস না কি নাম, সে হচ্ছে ভালো গোল কি সেভ দিচ্ছে। তো আমরা এবার কিন্তু বল পেয়ে গেছি, এবার তো গোল দিতে হবে ভাই, এবার কিন্তু ম্যাচটা ড্র হবে, এবার গোল দাও এবং গোল, তিনটা গোল দিতে সক্ষম আমরা, তিন তিনটা গোল। রবিন উইন্স এবার কিন্তু গোলটা দিয়ে অবশেষে ম্যাচে সমতা ফিরালো। তো তিন তিন এবার কিন্তু ম্যাচটা এভাবে কিন্তু নিয়ে যেতে হবে, কারণ আমরা জানি আমরা আর একটা গোল দিতে পারবো না, গোল দিতে গিয়ে আবার গোল না খেয়ে যাই। তো এখানে তাই হচ্ছে, এমন হচ্ছে আবারও কিন্তু বল নিয়ে যাচ্ছে আলভারেজ, আলভারেজ থেকে দিয়ে গেছে এবং গোল, না গোল দিতে পারে নাই, আমি একটু বেশি ভয় পাচ্ছি গোলের জন্য। তো এখানে কিন্তু আবারও বল মেরে দিয়েছে, আমরা কি বল পাইছি না, আমরা আবারও বল হারাই ফেলছি, আবারও আর্জেন্টিনার পায়ে বল, পল দিয়ে দিয়েছে বলকে। এবার এখানে কিন্তু পারাদাস, পারাদাস কিন্তু এগিয়ে যাচ্ছে, পারাদাস কি গোল দিয়ে দিবে নাকি আল্লাহ, পারাদাস গোল দিস না, পারাদাস গোল দিস না। এখানে কে গোল দিল? এবার কিন্তু মাসি, মানে মাছি গোল দিয়ে দিয়েছে এবার, এবার মাসি এখানে গোল দিয়ে সেলিব্রেশন দিয়ে দিল। তো আমরা চারটা গোল এবার খেলাম, প্রথমে ছিলাম তিন শূন্য, তারপর হলো তিন তিন, এরপরে হয়ে গেল এখন চার তিন। তো এখানে কিন্তু বুঝতেই পারছো আমাদের পক্ষে আর ম্যাচে মনে হয় ফিরে যাওয়া সম্ভব নয়, কারণ এখানে কিন্তু লিজেন্ড মানে বুঝতে পারতেছো বিগিনারও না, লিজেন্ডে খেলা হচ্ছে। তো এখানে কিন্তু আরেকটা গোল দিবে মনে হয়, না এবারও গোল দিতে পারতেছে না। আমাদের গোলকিপার যদি সেভগুলো না দিত এতক্ষণে দশটা গোল খেয়ে যেতাম। তো গোলকিপারের জন্যই আমরা যতদূর ম্যাচটা এখনো টিকে আছি। তো এখানে এই যে আরেকটা গোল খাবো, এখানে চলে যাচ্ছে এবং বল দিয়ে দিয়েছে এবং গোল, আরও একটা গোল। এবার ডি মারিও, মানে ডি মারিয়া গোলটা দিছে, নামগুলো এখনো শুদ্ধভাবে করতে পারতেছে না তারা, ডি মারিও দিয়ে রেখে দিচ্ছে, মেসি লিখে দিচ্ছে। তো আরও একটা গোল, পাঁচ তিন। আমি যা বলতে আমার মনে হচ্ছে সেভেন আপ হয়ে যেতে পারে এখানে। এখানে কিন্তু রোনালদো, রোনালদো, রোনালদো নিতে পারতেছে না বল, রোনালদোর পায়ে গেলেই না গোল হবে, রোনালদোই যদি বল না নিতে পারে তাহলে কেমনে জিতবে। তো এখানে কিন্তু বল আবারও চলে যাচ্ছে, বল বল আবার মারিয়ে দিয়েছে, কিন্তু এখানে গোল হবে না। তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক বাটনে ক্লিক করে দেবো এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবো, কারণ আমরা এখানে পাঁচ তিন গোলে পিছাই আছি। তো বুঝতেই পারতেছো পিছানোর জন্য অবশ্যই তো লাইক বাটনে ক্লিক করতে হবে এবং চ্যানেল নতুন এখানে কিন্তু গোল হতে পারে, এবার কিন্তু গোল হয়ে যেতে পারে, কিন্তু বলটা টানতে পারতেছে না, এটাই হচ্ছে মেন সমস্যা। মানে আমি এখনো আচ্ছা এরপরে আরেকটা ম্যাচ খেলবো, সেই ম্যাচটা আমরা জিতে দেখাবো ইনশাল্লাহ। তো এর পরবর্তী ম্যাচ কি খেলবো নাকি খেলবো না সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিবে। এখানে কিন্তু আলভারেজ আরেকটা গোল দিবে মনে হচ্ছে, এবং দেখো ছয়টা গোল, আমি বলতেছিলাম না যে সেভেন আপ হয়ে যাবে, ছয়টা গোল এখানে খেয়ে গেলাম। এখানে আলভারেজ এখানে গোল দিয়ে দিল, আমরা কিন্তু মাত্র তিনটা দিছি আর ওরা দিছে ছয়টা, সুতরাং আরেকটা দিলে সেভেন আপ হয়ে যাচ্ছে এখানে, ওই ব্রাজিলের ইতিহাসটা আর কি হয়ে যাবে। তা আমাদের পর্তুগালদের সাথে রোনালদো এবার কিন্তু গোল দিতে পারে, চার চতুর্থ নাম্বার না গোল দিতে পারলো না। এখানে ছিয়াশিটা মিনিটের খেলা শেষ হয়ে যাচ্ছে আর চারটা মিনিট মাত্র বাকি রয়েছে। আমার মনে হচ্ছে না আমরা আর গোল দিতে পারবো। এখানে গোল কি দিতে যাবে না, গোল দেওয়া যাবে না, এবং নিশ্চয়ই আম্পায়ার একটু পরে বাঁশি দিয়ে দিবে, আর একটা মিনিট যেহেতু রয়েছে। তো এখানে কিন্তু খেলাটা সমাপ্তি হয়ে যাবে আমার মনে হচ্ছে, এখনই খেলা শেষ হয়ে যাবে এবং গোল কিন্তু নিয়ে দিতে পারে। এবার চেষ্টা করেছে এবং গোল, একেবারে শেষ মিনিটে এসে রোনালদো কিন্তু চতুর্থ গোলটা দিয়ে দিতে সক্ষম হয়েছে এবং সেলিব্রেশনটা দিতে সক্ষম, কিন্তু ম্যাচ এখানে হয়ে গেল সমাপ্ত চার ছয় গোলে। আমার মতে আমি নতুন হিসেবে যেটুকু যতটুকু খেলছি ততটুকুই আমার জন্য যথেষ্ট খেলা হয়েছে, চারটা গোল দিতে পারছি। তো তোমরা পরবর্তী ভিডিও কি চাও নাকি চাও না অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, tata, bye bye, see you.